টাকা ধরে
এখানে বেগুন দিয়ে, আলু দিয়ে, মূলা দিয়ে একটা, আর পুঁইর ফল দিয়ে একটা সবজি রান্না করলাম।
মানুষ।
এখানে একটা মূলা নিয়েছি, দেড়টা মূলা নিয়েছি, একটা বেগুন নিয়েছি, একটা আলু নিয়েছি, আর এখানে এই যে পুঁইর ফল নিয়েছি। এই কয়টা সবজি মিলে একটা সবজি হবে। সবজিগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি। তেল দিয়েছি, জিরে আর মোটা জিরে পোড়া দিয়েছি তেলের উপর। পুর ফলগুলো দিয়ে দিলাম। অনেকে পুঁইর ফলও বলে, অনেকে পুঁইর মুচড়ি না কি যেন বলে, এই মুচড়ি সেটা বলে। আমি এখন ভালো করে ভেজে নেব লবণ হলুদ দিয়ে। পুঁইয়ের ফলগুলো সুন্দর করে ভেজে নিলাম। পুঁইর ফল একটু ভালো ভাজা না হলে আমার কাছে ভালো লাগে না, কেমন যেন ঘাইসো ঘাইসো গন্ধ লাগে, এই জন্য আমি ভালো করে ভেজে নিলাম। এবার এখানে আলু, বেগুন, মূলা, সিম যদি থাকতো সেটাও দিতাম, কিন্তু আজকে বাসাতে সিম নেই। এগুলো একসঙ্গে দিয়ে ভাজি করব। হলুদ দিয়ে দিয়েছি, এখন লবণ দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এখানে কাঁচামরিচ দিলাম। এখন জল অ্যাড করব। এখানে টমেটো দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তোমার আন্টির পা ব্যথা করে দিলাম।
হ্যাঁ,
এই যে রান্না হয়ে যাচ্ছে একটু।
তাই তো, এই তো রান্না করা শিখে গেছি ছেলে। হ্যাঁ হ্যাঁ
দিব বলে তো দিয়েছে না,
ঠিক আছে।
মা ওইদিকে কাজ করছে, আমি এখানে বসে বসে এই রান্না করছি, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
এদের রান্না হয়ে যাচ্ছে, একটু আছে রান্নাটা আহ ঢেলে দেব।
তাহলে একসাথে ভাবি ভালো হয়েছে,
হ্যাঁ, জাল আছে ভালো।
মা, এখন কি রান্না ঢেলে নিব?
ভালো লাগছে না। ওরে সর্বনাশ,
না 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 না, তুই চলে আয়, আমি দেখছি। রীতি আর ফোন হয়ে গেছে।
তাই না? হ্যাঁ, লাগবেই তো।
ওরা ওরা ওরা
হ্যাঁ।
এই যে হয়ে যাচ্ছে রান্না।
নুসরাতের মাকে বললাম তো বলছিল আমি আমার আপনি দিবে তো বলে না পূজা পর্যন্ত ভালো করে না বুঝলে দিতে পারছি না আমি যদি বলে তাই তাই তাই
এইদের রান্না শেষ হতে যাচ্ছে।
পারে তখন আসবে, তখন
বাই বাই, নমস্কার,
তখন আসতে পারে।
হ্যাঁ ছোড়াই ছোড়াই নামাবো না।
বাই বাই।
যখন টাকা ধরে থাকে
এখানে বেগুন দিয়ে, আলু দিয়ে, মূলা দিয়ে একটা, আর পুঁইর ফল দিয়ে একটা সবজি রান্না করলাম।
মানুষই।